এয়ারপোর্ট সড়কে ট্রাকের চাপায় একজন মোটরসাইকেল আরোহীর মর্মান্তিক মৃত্যু। এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি Sylhet এয়ারপোর্ট সড়কের যে লাক্কাতুরা চা বাগানের ভিতরে মালনীছড়া চা বাগানের যে মধ্যখান যেটাকে বলা হয়, সেখানে কিছু সামনে কিন্তু রক্ত পড়ে আছে এবং এই পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন যিনি এই রোড অ্যাক্সিডেন্টে মর্মান্তিকভাবে নিহত হয়েছেন, সেই যুবককে কিন্তু এই ডান দিকে নেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানের পরিবেশটা আসলে ভারী হয়ে উঠেছে। এবং যেমনটি এসে এখানে জানতে পেরেছিলাম যে মোটরসাইকেল আরোহী যিনি নিহত হয়েছেন, তিনি শাহপরান এলাকার। তো এই মুহূর্তে আমরা এখান থেকে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়েছি এবং এটি আসলে খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা। আপনারা জানেন এই সড়কটি আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি সড়ক হিসেবে জানা যায় যে এই সড়কে প্রায় দুর্ঘটনা ঘটে। বিশেষ করে এই জায়গাটি আমি যদি বলি, অনেক দুর্ঘটনার সাক্ষী হয়েছে এই জায়গাটি। এবং এই মুহূর্তে আসলে খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা এবং এখানে পড়ে আছে অনেক রক্ত পড়ে আছে এবং এই যে যেটুকু দেখেছি শরীরের একটি অংশ থেতলে গিয়েছে ট্রাকের চাপায়। আর এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি। মুরাদ, আমাদের সাথে যারা যুক্ত আছেন একটু জানাবেন, যেহেতু এখানে বাগানের ভিতরের সাইডটা নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে, তো সেক্ষেত্রে একটু আমাকে জানাবেন সাউন্ডটাকে শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, একটু যদি বলতেন কি ঘটেছিল?
ভাই, আমি আসলাম পিছনে, আমি জানি না যে তারা আইয়া হামাইছে মোটরসাইকেল। আর Sylhet এর দিকে থেকে, আম্বরখানা থেকে।
কোন দিক থেকে আসছিলেন? আর মোটরসাইকেল কোন দিক থেকে?
মোটরসাইকেল ওই দিক থেকে, এয়ারপোর্ট থেকে। তো ট্রাক এখানে ব্রেক মারছে, আমি নিছি বামেদি, বামেদি নেওয়ার পরে সামনে আইসা দেখি একজন প্যাসেঞ্জার একটা গইর খাইছে, ওই ট্রাকের সাথেও ছিল। তারপরে আমি বুঝছি যে আরেকটা গইর খাইলে আমার গাড়ি নিচে চলে যাবে, বামেদি নিছি, আমার গাড়িটা উল্টে গেছে। ব্রেক মারছি, সাইড করতে নিছি, আর গাড়িটা উল্টে গেছে।
এবং মোটরসাইকেল অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট তো আমি আসার আগে মানে ট্রাকের পিছনে আসলাম, বুঝছেন? ওই দিক থেকে স্পিডে আইছে টার্নিং।
মোটরসাইকেল কোন দিক থেকে?
এয়ারপোর্ট থেকে আসতেছে। হ্যাঁ, আর ট্রাকটা Sylhet থেকে আসতেছে। উনি তো আসছিলেন ট্রাকের পিছনে, ওই মোটরসাইকেল, আমি ওই জায়গায় আসছিলাম।
এই জায়গায় কি করছিলেন?
হ্যাঁ। আমি না, আমি ওই দিক থেকেই আসছি, ওনার পিছনে আমিও গাড়ি চালাই, ওনার পিছনে আমি গাড়ি নিয়ে আসছিলাম। পরে আমি আসছি আর কি, আইসা যখন আসছি এই জায়গায় দেখছি ওনার গাড়িটা ওই জায়গায় উল্টে গেছে। তখন ওই ট্রাকের নিচ থেকে একজন লোক মানে ওখানে দৌড় মারছে, তো দৌড় মারার পরে ওনার গাড়ির সামনে গেছে, যখন উনি আর কন্ট্রোল নিতে পারছে না, গাড়ি ওদিকে উল্টে গেছে, এই উনি গাড়ি উল্টে গেছে।
আচ্ছা, যেমনটি শুনছিলাম এখানে আসলে স্থানীয় যারা আছেন তাদের যে বিবরণ যেটি।
ফ্যামিলি পরিচয়টা জানার চেষ্টা করব, প্রশাসনের যিনি আছেন। আমরা এখানে প্রশাসনের যারা আছে তাদের সাথে একটু কথা বলবো এবং এখানে জানেন একটা মুহূর্তেই একটি প্রাণ ঝরে গিয়েছে একটা স্থানে এবং এই ঘটনার পরপরই আপনারা জানেন যে কিছুক্ষণ আগে, এখন থেকে আধা ঘন্টা আগে একটি এয়ারপোর্ট আম্বরখানা থেকে এয়ারপোর্টগামী একটি এয়ারপোর্টের দিকে যাচ্ছিল এই ট্রাকটি এবং সম্ভবত ধারণা করা হচ্ছে যে এয়ারপোর্টের দিক থেকেই বাইকার যিনি নিহত হয়েছেন তিনি আসছিলেন এবং ঘটনাক্রমেই এখানে একটি ভয়াবহ নির্মম দুর্ঘটনার শিকার হন এবং ঘটনাস্থলেই উনি প্রাণ হারান এবং ওনার মরদেহ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার এই পাশে নিয়ে রাখা হয়েছে এবং প্রশাসন এখানে এসেছেন। আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং একটু জানার চেষ্টা করবো, যেহেতু এই ঘটনার পরেই সাথে সাথে বলা যাচ্ছে না পরিচয়টা। আমরা লাইভে থাকেন, আমরা কিছুক্ষণের ভিতরেই আমরা পরিচয়টি শনাক্ত করে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এবং যারা আছেন একটু ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো ওনার নাম, যিনি নিহত হয়েছেন তার নাম এবং এই যে মোটরসাইকেল দেখছেন, মোটরসাইকেলের পাশেই রাখা আছে একটি মোটরসাইকেল দেখতে পাচ্ছি। এটা আসলে সম্ভবত সুজুকি মোটরসাইকেল, এখনো ক্লিয়ার না, কারণ অনেক মানুষ ক্লিয়ার না। এখন একটি সিএনজি ড্রাইভার, সিএনজি, একটু ঘটনাটা যদি বলতেন একটু, আপনার যদি ঘটনাটা কি, কীভাবে ঘটনা? আচ্ছা, একটু উনি ফোনে কথা বলছেন এবং একটু জানার চেষ্টা করব। এবং এই মুহূর্তে যারা আছেন, আমরা আসলে পরিস্থিতি আপনারা বুঝছেন যে, কারণ এখন সবাই কথা বলার মতো সেই সিচুয়েশনটা নেই, সেই সুযোগটা নেই। তবু এবং একটি মোটরসাইকেলের পাশাপাশি একটি সিএনজিও দেখতে পাচ্ছি, এখানে একটি সামন ধুমড়ে মুচড়ে গিয়েছে, সম্ভবত এই সংঘর্ষের সাথে ওনারও সম্পৃক্ততা আছে। যিনি এখানে রোড অ্যাক্সিডেন্টে নিহত হয়েছেন, ওনার সাথে আরো দুজন কিন্তু আহত হয়েছেন, তারা কিন্তু শাহপরান এলাকার। এবং যিনি নিহত হয়েছেন ওনার নাম হচ্ছে ফাহাদ, তিনি বাইক চালক ছিলেন এবং ওনার সাথে দুজন আত্মীয় ছিল যেমনটি বলছেন আরেকটি বাইকে। এবং যেই গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে এটি একটি জিক্সার গাড়ি, মোটরসাইকেল, এবং যিনি নিহত হয়েছেন ইনি হচ্ছেন শাহপরান এলাকার, ওনার নাম হচ্ছে ফাহাদ। এই পর্যন্ত আমরা এতটুকু জানতে পেরেছি। আসলে খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা, এটি আসলে খুবই হৃদয় বিদারক একটি দুর্ঘটনা, যেটি কিছুক্ষণ আগেই যারা হাসি খুশিতে মোটরসাইকেল চালিয়ে আম্বরখানার দিকে নিজের বাসার দিকে অগ্রসর হচ্ছিলেন, তারা জানেন না যে এই জায়গাতেই তাদের জীবনের প্রদীপটা নিভে যাবে এবং কিছুক্ষণ আগেই তারা এই সড়ক দুর্ঘটনা হবে এবং একজন নিহত হয়েছেন এবং দুজন আহত অবস্থায় ওনাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এটি ছিল এখান থেকে পাওয়া আমাদের সর্বশেষ।